শেখ হাসিনা তিনি পাহাড়ের সংঘর্ষ বন্ধ করার জন্য তিনি উনিশশো সাতানব্বই সালে একটি চুক্তি করলেন। তার ভাই আবুল হাসনাত আব্দুল্লাহ এই চুক্তির মূল হোতা ছিলেন। এই চুক্তির উদ্দেশ্য কি ছিল? ভিন্ন কোনো উদ্দেশ্য ছিল না, শান্তির কোনো উদ্দেশ্য ছিল না। শেখ হাসিনার একটি নোবেল পুরস্কার দরকার ছিল। তিনি শান্তি স্থাপন করেছেন, সেটি বহির্বিশ্বকে দেখাতে চান। এই কারণে বাংলাদেশের জনগণের সাথে বেইমানি করে তিনি পাহাড়ে শান্তি স্থাপনের নামে বরং সংঘর্ষকে উস্কে দিয়েছিলেন একমাত্র নোবেল পুরস্কার পাওয়ার জন্য। এই যে রোহিঙ্গারা আপনারা দেখেছেন, তাদেরকে কেন আশ্রয় দেওয়া হলো? কেন অন্যান্য প্রতিবেশীরা আসতেছিল না, ভারত ছিল না? আমাদের বিদেশি আমেরিকা, ইউরোপের বন্ধুরা, আমাদের জাতিসংঘের বন্ধুরা, তারা কি ওই সময় বলতে পারলো না ভারতকে যে আপনারা এত বড় রাষ্ট্র, এই দশ পনেরো লাখ রোহিঙ্গাকে আপনারা জায়গা দেন? অথচ কি করলো তারা? বাংলাদেশ সরকারকে বলল যে আপনারা তাদেরকে জায়গা দেন। শেখ হাসিনা নোবেল পুরস্কার পাওয়ার লোভে তিনি রোহিঙ্গাদেরকে জায়গা দিয়েছেন। আমি তাদেরকে অসম্মান করছি না, কিন্তু যেখানে বাংলাদেশের নাগরিকরা তারা তাদের ঠিক মতন সমতা পায় না, সাম্য পায় না, নাগরিক সুবিধা পায় না, সেখানে কিভাবে এতগুলো রোহিঙ্গাকে আমরা ভরণ পোষণ করাবো? এর মূলেও আমাদের দেশের যারা এনজিও কর্মী রয়েছে তাদের অনেকটা আসলে ফায়দা রয়েছে। তারা কি চায়? তারা চায় রোহিঙ্গারা বাংলাদেশে যুগের পর যুগ বসবাস করুক, আর বিদেশ থেকে এনজিও ফান্ড আসবে, সেগুলো তারা আসলে নিজেদের ব্যক্তি স্বার্থে ব্যবহার করবে। এই সরকার এই কারণেই কিন্তু সবাই বলছে এনজিও মার্কা সরকার, যেখানে পাহাড়ের সংঘাত সংঘর্ষ কমানো দরকার ছিল, সেখানে এই সরকারের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন উপদেষ্টারা, বিভিন্ন কর্মকর্তারা তারা এই পাহাড়ের সংঘর্ষ এখন উস্কে দিয়েছেন। আমরা সরকারকে বলবো, আপনাদের মধ্যে যারা রয়েছে, যারা পাহাড়ের শান্তি প্রতিষ্ঠান নামে বিভিন্ন এনজিও কার্যক্রমে যুক্ত রয়েছে এবং এই সরকারের আমলে কিভাবে আদিবাসী শব্দ আলাদাভাবে যুক্ত হলো পাঠ্যপুস্তকে, আমি সেটি জানতে চাই। এবং এই এটি প্রতিষ্ঠার সাথে, এটি আবিষ্কারের সাথে, এটি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্তির সাথে যারা যুক্ত ছিল তাদেরকে এই সরকারকে এখনো পর্যন্ত কৈফিয়ত দিয়েছে, জবাবদিহিতা দিয়েছে?
যেহেতু নেয়নি, তার মানে বুঝতে হবে যে এইটা ডক্টর ইউনূসের ইশারাতে অন্তর্ভুক্ত করা হয়েছে। ডক্টর ইউনূস নিজে একজন এনজিও কর্মী, তার উপর আমরা আস্থা বিশ্বাস রেখেছিলাম যে তিনি আসলে আমাদের একটি ভরসার জায়গা, কিন্তু তিনি এখন কিংস পার্টি গঠনে পূর্ণ মনোনিবেশ দিয়েছেন। এখন তিনি বলছেন নতুন দল আসবে, সেই দলের উপর তার আশীর্বাদ তিনি ব্যক্ত করেছেন। তার কোথায়? আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে। অর্থাৎ নতুন দলকে তিনি ইতিমধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে এবং আন্তর্জাতিক কমিউনিটির কাছে তিনি পৌঁছে দিয়েছেন এবং তিনি এই নতুন দলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন।